বন্ধুরা, সবাই কেমন আছেন? অনেকদিন পর আমার বাচ্চাগুলোর নতুন একটা আপডেট ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো দেখতে পাচ্ছেন, মনে হচ্ছে সৌদি প্রিন্সের মতো তাদের অবস্থা, সাদা কালো দিয়ে ভরপুর। এখন এই যে দুপুরের খাবার তাদেরকে আরেকবার দিচ্ছি। প্রচণ্ড রোদ আজকে, তার কারণে বাইরে দেওয়ার কোনো সুযোগ নেই। দেখতে পাচ্ছেন বাচ্চাগুলো অলমোস্ট তাদের পাখা যে ঢাকার উপক্রম হয়ে গেছে। তো অনেকে বলে যে হাঁসের নাকি মেল-ফিমেল চেনা যায় না, তো আমি তাদের আমাদের 2 মাস বয়সে বুঝতে পারি। আপনারা একটা জিনিস মনে রাখবেন যে হাঁসগুলোর যে পাখাগুলো, যে ডানার পাখাগুলো অতি তাড়াতাড়িতে বের হয়ে আসবে, সেগুলো অবশ্যই ফিমেল। আর যেগুলিতে আপনি দেখতেছেন যে সাদা হাঁসটা দেখেন, তার পাখা কিন্তু এখনও পুরো ঢাকেনি, অথচ সবগুলো থেকে কিন্তু বড়। আর এই যে হাঁসটা দেখেন, তার পাখা কিন্তু অলমোস্ট ঢাকে আসছে, ঠিক আছে? এর দ্বারা কি বুঝলেন আপনি? যেটা এই যে এই দুটো দেখেন, পাখা কিন্তু এখনও ঢাকেনি, তার মানে এই দুটো অবশ্য অবশ্যই মেল হবে। কারণ ইতিপূর্বে আমি এই হিসাবে দেখছি, আমার হিসাবে 100 100 কারেক্ট হয়ে যায়। তো সেই হিসাবে আমি আমার এবার হিসাব করলাম, আমার আটটা এবার আমার ফিমেল হবে এবং মেল হবে চারটা। মেল যেহেতু চারটা হবে আর ফিমেল যেহেতু আটটা হবে, সেই ক্ষেত্রে অনেক ভালো একটা পজিশন। আমার আগের একটা যে মেল আছে, বড় মেল, তো আসলে এই মেলটা যে ডাক প্লেগ হওয়ার পর থেকে তার মানে শরীর দিন দিন ওজন বৃদ্ধি পাচ্ছে। সে অলমোস্ট এখন প্রায় আমি ওই দিন মাপলাম 4.5 কেজি ওজন, আপনারা বিশ্বাস করবেন না। তো জানি না এটা কতদিন কি হবে, হঠাৎ করে স্ট্রোকও করতে পারে এরকম গরম চললে। তো তাকে নিয়ে আমি একটা বেশি ভরসাই নেই। এগুলোর থেকে যে মেলটা হবে সেই মেলগুলো আমি রাখবো। বিশেষ করে যে মেলটা দেখেন, অনেক সুন্দর তার গেট আপ, সবগুলোর থেকে বড় এবং ওজনে অনেক ভালো। এই যে একটা মেল আছে, এটা একটা, এই যে ভিতরে একটা আছে। তো চারটা মেলের মধ্যে আমি চারটায় রাখার চেষ্টা করব, আর ওটাকে আমি হয়তো যত সম্ভব সেল দিতে পারি। এখন সেল দিচ্ছি না, তার কারণ হচ্ছে একটা মেল অ্যাডাল্ট হইতে আপনার ম্যাক্সিমাম 1.5 বছর সময় লাগে, আর একটা ফিমেল কিন্তু অলমোস্ট 8-9 মাসের মধ্যেই কিন্তু তাদের এই বয়সের মধ্যে তারা ডিম দেওয়া শুরু করে। তো সেই ক্ষেত্রে এখন যে বাচ্চাগুলো আছে সেই মেলগুলো দিয়ে ব্রিডিং করাটা আসলে সম্ভব হবে না। তো সেই ক্ষেত্রে আমি ওই বড় মেলটাকে রাখছি, যাতে করে এগুলো যখন ডিম দিবে তখন যেন সে ব্রিডিং করতে পারে। তো সেই উপলক্ষেই আসলে ওই মেলটাকে রাখা, নাহলে আমি সেল দিয়ে দিতাম। দেখা যাক কি হয় নেক্সট টাইমে। আর বাচ্চাগুলো অনেক সুস্থ আছে আলহামদুলিল্লাহ। আমি আজকালের ভিতরেই ডাক প্লেগ ভ্যাকসিন করবো এদের। তো সেই ভ্যাকসিন কিভাবে করি সেগুলো আপনাদের দেখাবো। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। অনেক গরম, এই জন্য সব বাচ্চা বাসাতেই রাখছি। তো আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলো ভালো লাগলে like, comment, share দিয়ে পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।